আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো তৌসিফের বাবা আজকে টি শার্ট পাল্টাইছে, তাকে অনেক বলার পরে সে টি শার্ট পাল্টাইছে। তারপরে তো এখন সে আমাদের বাড়িতে আসলো, তাকে বললাম যে আপনার ভাইয়া তাল এনে দিয়ে গেছে, সেটা কেটে দেন। তারপর যে কথা সেই কাজ, এই তো এখন তাল কেটে বসে কাটতে বসে গেছে। আর তার ছেলে বসে আছে সামনে, আর আমার ছেলে নিয়ে নিয়ে খাইতেছে। সে কাটে, তার ছেলে আর আমার ছেলে নিয়ে নিয়ে খায়, আর আমি বসে বসে ভিডিও বানাইতেছি। এ পর্যন্ত ভিডিওটা যারা যারা দেখছেন লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর এই তো সবগুলো তাল কাটা হয়েছে, এখন সবাইকে দিয়ে দিতেছি। বাড়িতে আরও মানুষ আছে, আবু সাইদের মা, তসিবের মা, আমরা সবাই আছি, তাই সবাই এখন একসাথে তাল খেয়ে নিব। তালটা একটু হালকা শক্ত ছিল, কিন্তু মজা ছিল অনেক। তারপরে তো এখন সবাইকে একে একে দিয়ে দিতেছি, সবাই বেছে বেছে নরমটা নিতেছে, আর আমার জন্য একটু শক্তটা রেখে দিতেছে। তারপর জোনাইদের বাবা রাতে আসলো, আসার সময় দুইটা জুস দুই প্যাকেট বিস্কুট নিয়ে আসলো। সে প্রতিদিনই আসার সময় কিছু না কিছু নিয়ে আসে বাচ্চাদের জন্য। তারপরে তো ইদানিং আমার বাচ্চারা এই বিস্কুটগুলো পছন্দ করতেছে, আর আমার কিউট বাচ্চা সে চকলেট বিস্কুট খায়, তাই তার জন্য নিয়ে আসছে। আর বললাম দুইটা জুস আনার দরকার কী ছিল, সে বলছে আনছি খাও, কথা বলিও না। তারপরে তো এখন জুসগুলো ফ্রিজে রেখে দিব, তাই বাহিরে বাইর করতেছি। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরে তো আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর মা এখন বিছানাগুলো গুছিয়ে নিতেছে, আর আমার কিউট বাচ্চা আসছে, সে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে আমাকে, মানে আমি তাকে এখনও কোলে নেই নি, তাই সে এখন রাগ করে দাঁড়িয়ে আছে। কোলে যখন নিব তখন তার রাগ ঠান্ডা হবে। তারপরে তো এখন সকালে নাস্তা খাবো, পাউরুটি, চা, আর বাচ্চাদের জন্য জুস নিয়ে নিছি। আমার বাচ্চা এখন জুস দিয়ে রুটি দিয়ে খাবে, তাকে এখন ভিজিয়ে খাইয়ে দেবো। আর মাকে চা দিয়ে দিলাম। আমার ময়নাটা ইদানিং অনেক কথা বলে, তাই আমার ভিডিওর ভিতরে ময়নার সাউন্ড আসতে পারে। এই তো এখন তাকে আমি জুস দিয়ে রুটি ভিজিয়ে দিলাম, সে তো খাইতেছে, আর হাত দিয়ে খাওয়ার চেষ্টা করে, আমি দেইনি, বিছানা মেখে ফেলবে। তারপরও তার মুখে একটু লাগলে সে মুছে দিতে বলে, সে খায় না। আর এই তো এখানে আমি সবজি কেটে নিয়ে নিয়েছি, মাছ নিয়েছি, এগুলো সব কাটবো। মাকে দিলাম শাক কাটতে, আর আমার মেয়ের রুম গুছিয়ে নিতেছে। এই তো সবজি মাছ কাটা হয়েছে, এখন এগুলো আমি ধুয়ে রান্না করব। এইদিকে মা উঠান ঝাড়ু দিতেছে, আর মেয়ে রুম দুটোটা গুছিয়ে ফেলছে। এই তো মেয়ের রুম আর আমার রুম দুটোই ও গুছিয়ে ফেলছে। আর এদিকে আমি রান্না বসাই দিছি। ওই রুম গোছানো হয়েছে, এই রুমের সোফা ডিপ ক্লিন করতেছে, সব কিছু পরিষ্কার করে নিতেছে। আমি রান্নাঘরে আসলাম, এখন পাট শাক ভাজি করব।
এই তো মরিচ পেঁয়াজ দিয়ে দিছি, এখন ভাজা হইলে শাকগুলো দিয়ে দিব। আমার মা আমার মেজো বোনের শ্বশুর বাড়ি, ওর জালেরা শাক ভাজি করে, সেই রকমের শাক ভাজি পছন্দ করে, কিন্তু আমি ভাজি করলে ওই রকম হয় না। আসলে রান্না একটা আর্ট, এক একজনের হাতের রান্না এক এক রকম স্বাদ, সেটা আরেকজনে চেষ্টা করলেও পারে না, হয়তো তার চাইতে বেশি স্বাদ হবে না হয় কম, কিন্তু সেই সেম স্বাদ আর আসে না, টেস্ট ভিন্ন ভিন্ন থাকে এক একজনের রান্নার ভিতরে। তারপরে তো পাট শাকগুলো দিয়ে দিলাম, এখন সবগুলো দিয়ে দিছি, এখন লবণ দিয়ে দিলাম। এভাবেই ভাজি করব। মাঝে মধ্যে আমি চিংড়ি মাছ দিয়েও ভাজি করি, আজকে চিংড়ি মাছ ছিল না তাই এভাবেই ভাজি করতেছি। আর আমি চিচিঙ্গা সিদ্ধ বসাই দিছি। আমার কখনো চিচিঙ্গা দিয়ে তারপর মাছ দিয়ে রান্না খাওয়া হয় নাই, সব সময় আমি ভাজি খাইছি। তারপর বললাম একটু সিদ্ধ করে রাখি, যদি গন্ধ আসে। আমি তো এগুলো কখনো খাই নাই তাই জানিও না। তারপরে তো চুলায় কড়াই বসাই দিছি, এখন পেঁয়াজ ভাজা হয়েছে, একে একে সব রকমের মশলা দিয়ে দিব। যারা যারা আমাকে সাপোর্ট করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিজিট করছেন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে দিবেন। কেউ সাপোর্ট চাবেন না বা সাবস্ক্রাইব করে দিলাম এরকমভাবে কেউ কমেন্ট করবেন না, সরি, এভাবে কেউ কমেন্ট করবেন না। এভাবে কমেন্ট করলে আপনাদেরও ক্ষতি, আমারও ক্ষতি। আমার চ্যানেল কেউ ভিজিট করে যদি একটি কমেন্ট করে রেখে যান, আমি প্লিজ আপনাদের চ্যানেলেও সেই কমেন্টের মাধ্যমে যাব। তাই কেউ এরকম সাপোর্ট চাবেন না, যাকে যে সাপোর্ট করবে বলা লাগবে না, ভিডিও দেখলেই বোঝা যায়, কমেন্ট পড়লেই বোঝা যায় যে ভিডিওটা পুরো দেখছে কি না। তারপরও কেউ স্কিপ করে দেখবেন না। এই তো এখন আমি খেতে বসছি, পাট শাক ভাজি আর মাছ দিয়ে চিচিঙ্গা। কখনো চিচিঙ্গা দিয়ে মাছ খাওয়া হয়নি, আলহামদুলিল্লাহ মজাই হয়েছিল। এখন বিকেলবেলা আচার নিয়ে বসছি। আমার ছেলে, আমি আচার বানাইছি, এখনও খায় নাই, সেটা বলতেছে আমি এখনও খাই নাই, তুমি ভিডিও করো না, আমি আগে খেয়ে নেই। তারপরে তো মা মেয়ে আমরা সবাই মিলে এখন আচার খেয়ে নিতেছি। জানু আপা আসছে, জানু আপার সাথে আরাফাতদের বাড়িতে যাব, তাই আমরা সবাই এখন রেডি হয়ে গেছি। এখন বাড়িতে আসলাম, আসার পরে তো সবাই মিলে একসাথে আড্ডা দিছি, তো তাই ভিডিও বানানো হয় নাই। আর এখানে বাড়িতে আসার সময় মার জন্য চা নিয়ে আসছি, আর জোনাইদের বাবা এসে দেখি লিচু পাঠাইছে, সেই লিচু এখন আমরা সবাই মিলে খাবো। আর আমার কিউট বাচ্চা, ও নিজের ভিডিও দেখে ও কত খুশি দেখেন, ওই দিনে সেই বিড়ালের ভিডিওটা দেখতেছে আর হাসতেছে বসে বসে, অনেক খুশি হয়েছে সে, তার ওই ভিডিওটা বানাচ্ছি তাই। দেখেন মাশাল্লাহ বলবেন সবাই, আমার কাছে তো ভালো লাগে আমার কিউট বাচ্চাটাকে, তাই ওর ভিডিও আমি একটু বেশি করেই রেখে দেই, স্মৃতি হিসাবে থেকে যাবে। ও যখন বড় হবে তখন দেখবে আমার দুষ্ট ছানাটা। তারপরে তো জুনাইদের বাবা বিরিয়ানি পাঠাইলো, সেটা এখন আমরা সবাই মিলে খেয়ে নিব। আমার ছেলে আরাফাতদের বাড়িতে, ও আসে নাই।
ওকে ছাড়াই এখন আমরা বিরিয়ানি খেয়ে নিব। আমার কিউট বাচ্চা তো শুরু করছে, আগে আমাকে দিয়ে নাও, আগে দাও, খোলার সময় দেয় না। তারপরেই তো তাকে একটু দিয়ে দিলাম। আর মা নিচে বসে বসে বাদাম বাছতেছে, আমার শাশুড়ি গ্রাম থেকে বাদাম পাঠাইছে, সেগুলো বাছতেছে। আর এদিকে আমি সবাইকে ভাগাভাগি করে বিরিয়ানি দিতেছি। আর আমার মতো কে কে বিরিয়ানির সাথে ভর্তা, শুটকির ভর্তা দিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।